নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আরজিকর মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিন হতেই ফুঁসছে রাজ্যের প্রতিবাদী সাধারণ মানুষ, নাগরিক সমাজ। আর তাই ফের একবার চিকিৎসকদের ধর্নার পথে হাঁটার সিদ্ধান্ত। আঠেরো থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত ধর্মতলায় ধর্নার অনুমতি চেয়ে চিঠি দিয়েছেন কলকাতার পুলিশ কমিশনারকে চিকিৎসকরা। তাতে কাজ না হয় এবার হাইকোর্টের দ্বারস্থ হলেন ডাক্তাররা। আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে কলকাতা হাইকোর্টে। আরজিকর কাণ্ডের তদন্তের গতি প্রকৃতি নিয়ে দীর্ঘদিন ধরেই বাড়ছিল অসন্তোষ। আর গত শুক্রবার আমরা দেখলাম আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ধৃত সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পাওয়ায় সেই অসন্তোষ আরও বেড়েছে। জামিনের বিরোধিতা, সিবিআইকে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার দাবিতে তাই পুনরায় ধর্মতলায় ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে West Bengal Joint Platform of Doctors. আঠারো থেকে ছাব্বিশ ডিসেম্বর ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে অস্থায়ী বিক্ষোভ মঞ্চ তৈরি করে সেখানেই ধর্নায় বসতে চান সংগঠনের সদস্যরা। সেই আবেদন জানিয়েই কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে মেল করা হয়েছিল ডাক্তারদের সংগঠনের তরফ থেকে, কিন্তু মেলেনি পুলিশের অনুমতি। আর এরপরেই মঙ্গলবার সকালে ধর্নার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন চিকিৎসকরা। আপনারা জানেন, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে ঘটে যায় মর্মান্তিক ঘটনা। সেই ঘটনার মাসখানেক পর তথ্য প্রমাণ আড়াল করার অভিযোগে গ্রেপ্তার করা হয় টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল এবং তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে।
তবে ঘটনার তদন্তে নেমেও নব্বই দিনেও এই দুজনের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে পারেনি তদন্তকারী সংস্থা সিবিআই। আর সে কারণেই তেরোই ডিসেম্বর তাদের জামিন দেয় শিয়ালদাহ আদালত। আর তাতেই কার্যত ক্ষেপে উঠেছে চিকিৎসকরা, নাগরিক সমাজ, প্রতিবাদী সাধারণ মানুষ। তাদের দাবি, সিবিআই এর এই তদন্তে স্বচ্ছতা নেই, কোথাও একটা বোঝাপড়া হয়ে গিয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের বা কেন্দ্র এবং রাজ্য সরকারের শাসক দলের মধ্যে। অর্থাৎ মনে করছে এই প্রতিবাদী সত্তারা, এই প্রতিবাদী ডাক্তাররা, প্রতিবাদী নাগরিক সমাজ যে কোথাও গিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রের শাসক দল বিজেপির মধ্যে একটা আন্ডার টেবিল বোঝাপড়া হয়ে গিয়েছে। একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে গালিগালাজ, কুমন্তব্য কোনো কিছুই বাদ দিচ্ছে না। কিন্তু এই প্রতিবাদীদের অভিযোগ যে বিভিন্ন ইস্যুতে শীতকালীন অধিবেশনেও চোখে পড়ছে যে কিভাবে ঘুরপথে কেন্দ্রের শাসক দলের সুবিধে করে দিচ্ছে এ রাজ্যের শাসক দল, এটা অভিযোগ। এবং সেই অভিযোগেই তারা মনে করছেন যে কোথাও গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যারা তদন্ত করছে তারা বা তাদের তদন্তে কোথাও স্বচ্ছতা নেই। নাহলে এত কিছু দাবি করেও কেন্দ্রীয় সংস্থা নব্বই দিনের মধ্যে চার্জশিট পেশ করতে পারলো না এই দুই ব্যক্তির বিরুদ্ধে। এত অভিযোগ সামনে রেখে তাদেরকে গ্রেপ্তার করলো, আর কোনো তথ্য প্রমাণ জোগাড় করতে পারলো না। এই প্রশ্নটা তুলছে সাধারণ মানুষ। এখন দেখার আগামীকাল শুনানিতে কলকাতা হাইকোর্ট এই ধর্নার অনুমতি দেয় কিনা, আর যদি দেয় তাহলে আবার সারা বাংলা যেভাবে রাস্তায় নেমে এসেছিল তেমনটা হয় কিনা। ভালো থাকবেন, নমস্কার।